একদিনের ট্যুরে ভাবছেন কোথায় যাবেন? তাহলে চলেই আসতে পারেন হাওড়া জেলার শান্তাবেড়ের কাছে দেউলটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়িতে। এই জায়গাটি কিন্তু অত্যন্ত সুন্দর এবং শান্ত পরিবেশে রয়েছে। তাহলে শুনে নেন কি করে যাবেন। আপনারা যদি ট্রেন পথে আসেন তাহলে হাওড়া থেকে মেদিনীপুর বা পাঁশকুড়া লোকাল ধরে এক ঘন্টায় চলে যেতে পারেন দেউলটিতে। সেখান থেকে টোটো ধরলেই চলে আসতে পারবেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কুঠিরে। তবে আমরা কিন্তু এসছি বাই রোডে, উত্তর বারাসাত থেকে দিল্লি রোড ধরে দক্ষিণেশ্বর হয়ে হাই রোড ধরে আমরা উলুবেড়িয়া হয়ে এসে পৌঁছালাম দেউলটিতে। এখানে কিন্তু একটি জায়গায় লেখা আছে শরৎ মোড়, সেখান থেকেই আমরা এসছি। গ্রামটির নাম হচ্ছে সমতাবেড় গ্রাম। বলতে বলতেই আমরা দেখো রূপনারায়ণ নদীর কাছে চলে এসছি। ভাবলাম আগে রূপনারায়ণ নদীটিকেই দেখে নিই, কেননা যেহেতু আমাদের এখানে আস পৌঁছাতে পৌঁছাতে অনেকটাই বেলা হয়ে গেছে, বিকেল হয়ে গেছে, সন্ধ্যাও হয়ে যাবে, এ সেই জন্য ভাবলাম আগে আমরা রূপনারায়ণ নদীটিকে দেখে নিই, তারপর শরৎচন্দ্র কুঠিরে যাব। এখানে দেখো প্রচুর পরিমাণে দোকানপাট বসেছে, খাবার দোকান, আরও বিভিন্ন রকমের দোকান বসেছে। আমরা যতদূর জানি এই নদীর জল কিন্তু উপরেও মনে হয় চলে আসে। দেখো জায়গায় জায়গায় জল রয়েছে, কিন্তু এখন হয়তো ভাটা পড়ে গেছে মনে হয়, আমি বলতে পারবো না সঠিক, সেই জন্য জলটা অনেকটাই নিচে নেমে গেছে। আর এই নদীর সৌন্দর্য যে না ওখানে গিয়ে অনুভব করবে সে বুঝতে পারবে না, এত সুন্দর লাগছে নদীর সামনেটায় বসতে, অপরূপ, একদম অপরূপ।
বাবান টাকা কেমন লাগছে বাবান? হ্যাঁ বল, এটা কি নদী?
ভালো লাগে।
এটা
কি রূপনারায়ণ, রূপনারায়ণ নদী এটা।
যাবি না কিন্তু আগিয়ে। হ্যাঁ
একটা কথা না বললেই নয়, এই নদীর পাশে যারা দোকানপাট দিয়েছে তারা তো নিজেদের দুটো রোজগারের জন্যই এই দোকানপাটগুলো দিয়েছে, কিন্তু আমরা যারা এই নদীর সৌন্দর্য অনুভব করতে আসছি তাদের উচিত এই নদীর পাশে কোনো ময়লা আবর্জনা না ফেলা। এতে তো নদীর সৌন্দর্যটাও নষ্ট হচ্ছে বলো। কিন্তু তোমাদের কাছে একটাই অনুরোধ করব, তোমরা যদি এই নদীর সৌন্দর্য অনুভব করতে আসো তাহলে এরকম ময়লা আবর্জনা নদীর পাশে ফেলো না।
তোমার কেমন লাগছে
এখন কিন্তু আমরা চলে এসেছি শরৎচন্দ্র কুঠিরের পাশেই, আর এখানে তোমরা পার্কিং করার জায়গাও পেয়ে যাবে। আমরা শরৎচন্দ্র কুঠিরের ভিতরে প্রবেশ করছি।
বল? কি বলছিলিস বাবান?
কিছু না।
আমরা
জানা যায় প্রখ্যাত কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় উনি উনিশশো ছাব্বিশ থেকে উনিশশো আটত্রিশ সাল পর্যন্ত শেষ বারোটা বছর এখানেই ছিলেন। যে মূর্তিটি তোমরা এখন দেখতে পাচ্ছ এটি হলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মৃতিমূর্তি। এটি রয়েছে বাঁদিকের উঠানে।
লক্ষ্য রাখবেন, হাওড়া জেলা কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন, তখন জাতীয় কংগ্রেসের সিম্বলটি যে চরকা, ওই।
জানা যায় এই ঘরটি হলো কবির পড়ার ঘর। জানলাটির থেকে দেখা যেত তখন রূপনারায়ণ নদী। এখন অবশ্য সময়ের সাথে সাথে নদীটি অনেকটাই সরে গিয়েছে। এই পড়ার ঘরেই বসে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কত না উপন্যাস লিখেছেন। অভাগীর স্বর্গ, পল্লী সমাজ, রামের সুমতি ইত্যাদি অনেক উপন্যাস তিনি লিখে গেছেন। আর এটি হলো বৈঠকখানা। এটি হলো কবির বৈঠকখানা। এই বৈঠকখানায় কিন্তু রয়েছে প্রচুর স্মৃতি। শোনা যায় এই বৈঠকখানায় নাকি সব বিপ্লবীরা আসতেন এবং তাদের সারা রাত ধরে মিটিং চলতো লণ্ঠনের আলো জ্বলিয়ে। এই বৈপ্লবিকদের মধ্যে কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসুও থাকতেন। এছাড়াও থাকতেন রাসবিহারী বসু, বিপিন বিহারী গাঙ্গুলি, বাঘা যতীন প্রমুখ বিপ্লবীরা। তারা নৌকা করে সেই রূপনারায়ণ নদী পেরিয়ে আসতেন কবির সাথে দেখা করতে। এই আলমারির ভিতরে যে বইগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু কবির ব্যবহৃত বই। এছাড়াও যে ঘড়িটি তোমরা দেখতে পাচ্ছ দেওয়ালে, এটি কিন্তু একশো বছর পুরনো, যা একবার দম দিলে এক সপ্তাহ চলে। কবি কিন্তু অনেক দুঃখী মানুষদেরও সাহায্য করতেন। তিনি বিনা পয়সায় গরিব দুঃখীদের হোমিওপ্যাথি চিকিৎসা করতেন। এটি হচ্ছে কবির ঠাকুর ঘর। এই রাধা গোবিন্দর মূর্তিটি কিন্তু এখনো পূজিত হয়। পুরোহিত এসে প্রতিদিনই এই রাধা গোবিন্দকে পুজো দিয়ে যান। এখানে রয়েছে দেখো ধানের গোলা। এছাড়াও ধানের গোলার পাশে একটি রান্নাঘরও ছিল, যে রান্নাঘরটি প্রাকৃতিক দুর্যোগের কারণে ভাঙা পড়েছে হয়তো। রান্নাঘরটি কিন্তু ছিল দোতলার। আর ঝুল বারান্দাটা দেখো কতটা সুন্দর লাগছে, সে সাবেকি একটা ব্যাপার রয়েছে।
আদিম ব্যাপার, মানে অনেক আদিমকালের পুরনো লাল মেঝে।
ঐতিহ্য। ছিল তাই না, সময়ের সাথে সাথে পিছিয়ে গেছে।
এখান থেকে রূপনারায়ণ নদী দেখা যাচ্ছে।
দিন শেষে কবি সমস্ত রকম কাজকর্ম সারা হয়ে গেলে কবি এই ঘরে এসেই বিশ্রাম নিতেন। এটি হচ্ছে কবির বিশ্রাম নেওয়ার ঘর। পাশে আরেকটিও ঘর রয়েছে কবির।
এই দেয়ালগুলো মাটির বাবা।
হ্যাঁ, এটা এটা পড়েছে, এটা মেঝেটা পড়েছে। এগুলো এগুলো হচ্ছে তো চুনি সুরকি আছে দেখো,
দেয়ালগুলো মাটির বুক না?
একদম মাটি। এখানে কি আছে?
এ কি বলছে কি বলছে?
এই যে লাল মেজের এই আভিজাত্যের কথা বলছি, সব রকম ডিজাইন একরকম, কিন্তু গিনির আন্টির জিনিসটা আভিজাত্য আছে। সব শাড়ি আবার একরকম, লাল পাড় সাদা শাড়ির আভিজাত্য আলাদা, এই আর কি।
তুই কিছু বলবি?
মেয়েদের মধ্যে আমি আর কি বলবো, এরাই এখন কবির বাড়িতে এসে কবি হয়ে গেছে।
বা চুপ থাকাই ভালো। এ এটা কি?
শরৎচন্দ্র কুঠি কিন্তু খোলা থাকে সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত এবং বিকেল সাড়ে তিনটে থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত। বন্ধুরা, তোমরাও এই শরৎচন্দ্র কুঠি অবশ্যই দেখতে এসো। আশা করছি তোমাদেরও খুবই ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দিন শেষে যেমনভাবে আধার নেমে আসে, ঠিক সেই রকমভাবেই কবি আমাদেরকে ছেড়ে উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দে পরলোক গমন করেন। এখানে হলো কবির এবং কবির দ্বিতীয় পক্ষের স্ত্রী হিরণ্ময়ী দেবী এবং কবির ভাই বেদানন্দজির সমাধি রয়েছে। বেদানন্দজি ছিলেন বেলুড় মঠের সন্ন্যাসী। এখন যে পুকুরটি তোমরা দেখতে পাচ্ছ, এটি হলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের সেই পুকুর, যেই পুকুরে কার্তিক ও গণেশ নামে দুটি রুই মাছ ছিল। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রামের সুমতিতে তার উল্লেখ পাওয়া যায়। এই ছিল শরৎকুঠির গল্প। বন্ধুরা, এখনের জন্য নিচ্ছি তোমাদের কাছ থেকে বিদায়। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে।